কুমড়ো বিক্রি হচ্ছে এখন।
দেখো কত গ্রামের সব দিদিরা বৌদিরা সব কিন্তু চলে এসছে রাকেশ ভাইয়ের।
কত
ভাইরাল পেঁপে দেখো,
এই দেখো পেঁপে, দেখো কি বড় বড় পেঁপে। রাকেশ ভাই এখানে তো সব কুমড়ো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ আরো আছে ওই যে একটা,
ও আচ্ছা, এখনো স্টকে একটা রয়েছে তাই তো?
দেখো সব বৌদিরা দিদিরা কিন্তু চলে এসছে।
এই যে কুমড়ো উঠে গেল, এই যে উঠে গেল, তখন আসেনি এখন উঠে গেল।
বাহ,
হ্যাঁ,
কুড়ি টাকা,
কুমড়ো কে নেবে? কুমড়ো কে নেবে? কুমড়ো ভালো দিদিমা? হ্যাঁ,
কুমড়ো দেখেই বোঝা যাচ্ছে খুব
যদি মিষ্টি না হয়।
পয়সা ফেরত।
চেন্নাই কুমড়ো মিষ্টি হয়।
পনেরো টাকা হয়েছে, সাড়ে সাতশো পনেরো টাকা হয়েছে।
মিষ্টি হয় চেন্নাই কুমড়ো? দেখো পনেরো টাকা দেখো,
রাকেশ ভাই ভালো ভালো জিনিসই দেয়, মিষ্টি হ্যাঁ,
ভালো ভালো জিনিস দেয় তো।
আরে কিচ্ছু হবে না গরমে, পনেরো টাকা সাড়ে
আমরা নিই তো রাকেশের কাছ থেকে।
এ কচি কচি না বুড়ো বুড়ো তো নিয়ে আসে,
সব
সব কচি কচি নিয়ে আসে তাই তো? রাকেশ ভাই এই যে কি বলছে, বাহ,
ও মানুষটাও কচি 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 সবজিও নিয়ে আসে।
তুমি কচি রাকেশ? ও রাকেশ এদিকে আমাদের দিকে কথা বলো।
আমি কোনো রকমের করছি।
কচি কোন রকমের কচি?
কোন রকমের কচি।
দেখো কুমড়োর কিন্তু বিশাল ডিমান্ড তাই না দাদা?
রাকেশ ভাই কিন্তু ব্যবসায় ভালো রয়েছে, যেহেতু ভাইরাল কুমড়ো না।
একদম।
এটা কত হচ্ছে দাম? এটা নয় টাকা।
নয় টাকা হয়েছে।
ন টাকা, তার একটু করে তো দশ টাকা করে দাও।
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর রাকেশ ভাই দেখতে পাচ্ছ কাস্টমারের ভিড় উপচে পড়ছে, দেখতে পাচ্ছ?
একদম একদম প্রচুর কাস্টমার এখানে।
চলো ভাই।
চলো ভাই।